Welcome to our study channel. তো WBP এবং KP নিয়ে বিভিন্ন রকম ভাইরাল ডেট সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে। তো সেই সোশ্যাল মিডিয়াতে কী রিপ্লাই দিচ্ছে এবং তোমাদের সাপেক্ষে পিআরবি বোর্ড কী রিপ্লাই দিচ্ছে বা পিআরবি বোর্ড থেকে কী আপডেট আছে, latest update, ঠিক আছে, সেই আপডেটগুলি আমি তোমাদের সামনে তুলে ধরছি। এবং তার সঙ্গে সঙ্গে একটা অ্যানাউন্সমেন্ট আছে যে সাজেশান ভিত্তিক এক হাজার কোশ্চেন সিরিজ, তা নিয়ে একটা বিরাট বড় আপডেট হতে চলেছে এই ভিডিওর মাধ্যমে। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটি অবশ্যই লাইক করো। তো আমি তোমাদেরকে প্রথম পয়েন্টে চলে আসি যে এক্সাম নিয়ে, বিশেষ করে যে তোমাদের এক্সাম বাইশে ডিসেম্বর একটা ডেট সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে তার আগে একটা কথা বলে দিই, তোমাদের যে যে ওবিসি কেসটা চলছে, ঠিক আছে, ওবিসি কেস যে রিলেটেড যে কেসটা সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে চলছে কেসটি, তো তার কিন্তু নেক্সট উইকে, ঠিক আছে, নেক্সট উইকে একটা ডেট আছে, ঠিক আছে। এই যে নেক্সট উইকে যে ডেটটা আছে, ওই ডেটে যদি সমস্যার সমাধান মিটে যায়, আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি, তাহলে তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি, এই যে বাইশে ডিসেম্বর হচ্ছে না, এটা কোনো অফিসিয়াল ডেট নয়, এটা সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, এই বাইশে ডিসেম্বরের আগেই সমস্ত এক্সাম কমপ্লিট হয়ে যাবে। আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি। কেন বলছি, তোমাদের নেক্সট উইক মানে আগস্ট মাসের লাস্ট, ঠিক আছে, আগস্ট মাসের লাস্টে তোমার যদি কেসটা যদি কমপ্লিট হয়ে যায়, তোমরা কিন্তু সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বর মাসে তোমরা বিভিন্ন রকম পরীক্ষার, সে এসআই হোক, কেপি হোক, WBP হোক, সমস্ত, এবং কি তোমার জেল পুলিশ, ঠিক আছে, জেল পুলিশের এক্সামটাও কিন্তু বাকি আছে, ঠিক আছে। তো সমস্ত পরীক্ষার আপ টু ডেট নোটিশ তোমরা কিন্তু এক এক করে পেতে থাকবে। তখন কিন্তু তোমরা ভাববে যে একটা পরীক্ষা দিয়ে আসার পনেরো দিন পরে আবার একটা পরীক্ষা দিতে যেতে হচ্ছে, এইরকম হতে পারে, ঠিক আছে। তো ওবিসি কেসের উপর সমস্ত কিছু ডিপেন্ডেবল আছে এবং এই কেসটা সম্ভবত খুব তাড়াতাড়ি মিটে যাবে নেক্সট উইকে। যদি মিটে যায় তাহলে কিন্তু তোমাদের হাতে কিন্তু বারবার বলছি খুব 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 টাইম কম। আমি তোমাদেরকে এটাও বলতে পারবো যে তোমাদের অক্টোবর মাসে, ঠিক আছে, জাস্ট মানে কি বলা যায় পুজোর পরে, মানে জাস্ট অক্টোবর মাসের লাস্ট বা নভেম্বর মাসের ফার্স্ট উইক, ঠিক আছে, এই দুটো ডেট, ঠিক আছে, দুটো ডেট মানে অক্টোবর মাসের লাস্ট বা ডিসেম্বর মাসের ফার্স্ট উইক, এই টাইমের মধ্যে তোমাদের কোনো না কোনো একটা এক্সামের শিডিউল রেডি হবে। যদি নেক্সট উইকে যে ওবিসি কেস আপডেটটা রয়েছে ওটা যদি সমস্যার সমাধান হয়ে যায়, তখন কিন্তু তোমাদের এই যে বাইশে ডিসেম্বর ডেটটাই, ঠিক আছে, ওর আগেই কিন্তু তোমাদের সমস্ত রকম প্রসেস কমপ্লিট, প্রসেস মানে এক্সাম কমপ্লিট হয়ে যাবে, এইটুকু ভরসা রাখছি, ঠিক আছে। আর সম সবথেকে বড় কথা, তোমাদের প্রিপারেশানের জন্য আমি বারবার একটা কথা বলছি, তোমরা নিজেদেরকে, আমি আগের ভিডিওতে বলেছি, তোমরা নিজেদেরকে এইরকমভাবে মেন্টালি প্রিপারেশান রাখো যে নভেম্বর মাসে আমার যেন সমস্ত পরীক্ষার যাবতীয় যা কোশ্চেন সেট সব রেডি হয়ে আছে এবং আমি অলরেডি একবার নয় দুবার রিভাইজ আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে যদি তোমাদের এক্সাম যদি ডিসেম্বরে যদি হয়ে যায় ডিলে এক মাস, তাহলে তুমি কিন্তু দুবারের জায়গায় আরও কিন্তু তিনবার চারবার রিভাইজ করতে পারবে এবং সেটা কিন্তু তোমারই উপকার হবে। তো আলটিমেট তুমি কিন্তু এই অক্টোবরের লাস্ট বা তুমি নভেম্বরের টার্গেট রেখে তুমি কিন্তু প্রিপারেশান নাও। তোমার প্রিপারেশান কতটা আছে তুমি ভালো করেই বুঝতে পারছো, কতটা কী আছে, ম্যাথ বাকি আছে, জিকে বাকি আছে, রিজনিং বাকি আছে, কি সায়েন্স বাকি আছে। তো এইবার আমি তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা অলরেডি দেখেছো আমাদের জিকেতে প্রিভিয়াসের যত জিকের ক্লাস সেগুলো কিন্তু ম্যাক্সিমাম কমপ্লিট হতে চলেছে। ম্যাক্সিমাম কমপ্লিট মানে এইট্টি পারসেন্ট কমপ্লিট হয়ে গেছে, তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। এবং আর সবথেকে বড় কথা একটা অ্যানাউন্সমেন্ট কি, আমরা বিভিন্ন রকম সরকারি চাকরি পরীক্ষার জন্য আমরা ব্যাচ পড়াই, সে ডাব্লিউবিপি হোক, কেপি হোক, এসএসসি জিডি হোক বা রেলওয়ে হোক, আরপিএফ গ্রুপ ডি, ঠিক আছে, রেলওয়ে, সমস্ত রকম স্টুডেন্ট পড়াশোনা করে। তো আমি কিন্তু প্রত্যেক বছর মানে প্রত্যেকবারে পরীক্ষা হওয়ার আগে ডাব্লিউপি হোক, কেপি হোক, জিডি হোক, রেলওয়ে হোক, একটা হাজার নাম্বার হাজারটা কোশ্চেনের একটা সাজেস্টিভ ভিত্তিক কোশ্চেন, মানে যেগুলো প্রিভিয়াস ইয়ার থেকে উঠে আসা প্লাস এবছরের কারেন্ট কনসেপ্ট ধরে এক হাজার কোশ্চেনের একটা সিরিজ বানাই, ঠিক আছে। এবং সেটা কিন্তু আমি কোনোদিন ভিডিও বানাতে পারিনি, কারণ এর আগে আমি ইউটিউব চ্যানেল খুলিনি ইচ্ছা করে। তো এবছর আমি কিন্তু এই এক হাজার কোশ্চেনের যে সিরিজ, আমি কিন্তু এটা কিন্তু কোনোভাবেই আমি ভিডিও করানো আমার দ্বারা সম্ভব নয়, কারণ আমার কাছে অত টাইম নেই। তো আমি তোমাদেরকে এই যে কোশ্চেনের যে সিরিজটা আমি তোমাদেরকে কবে প্রোভাইড করব, জাস্ট এক্সামের এক মাস আগে, মানে তিরিশ দিন আগে। তুমি হয়তো এক হাজার কোশ্চেনের মধ্যে তুমি যখন পড়বে তোমার হয়তো ছশো কোশ্চেন তোমার হয়তো জানা কোশ্চেন, অনেকে হয়তো পাঁচশো কোশ্চেন জানা কোশ্চেন, অনেকে হয়তো তিনশো কোশ্চেন জানা কোশ্চেন হবে, কারণ তোমরা পড়েছো। কিন্তু আমি এটা পুরোটাই সাজেস্টিভ ভিত্তিতে, এবং এটা হচ্ছে টোটালটাই দেওয়া হবে আমাদের টেলিগ্রামে, ঠিক আছে। আমি বারবার বলছি এটা কিন্তু ভিডিও আমি বানানো সম্ভব নয়, টেলিগ্রামে দেওয়া হবে। তোমরা ডিসক্রিপশান বক্সে যাও, টেলিগ্রাম পে লিঙ্ক দেওয়া আছে, তোমরা টেলিগ্রাম পে অ্যাড হয়ে যাও। এবং এই এক হাজার কোশ্চেন সিরিজ থেকে তুমি, আমি তোমাকে এইটুকু বলতে পারি, তুমি যদি ভালো করে পড়াশোনা করে যাও তুমি ফিফটি পার্সেন্ট মার্কস ক্যারি করতে পারবে, কারণ সেই রকম টাইপের কোশ্চেন সিরিজ বানানো হয়। কারণ আমাদের বিভিন্ন রকম মক টেস্ট আমরা বানাই অফলাইনের স্টুডেন্টদের জন্য, তোমাদের তো সম্ভব হচ্ছে না, তো অফলাইনের স্টুডেন্টরা কিন্তু মক টেস্ট দিচ্ছে। অলরেডি আমার কাছে পঞ্চাশটা মক টেস্টের সিরিজ আমার কিন্তু রেডি হয়ে আছে। তো তোমরা যদি টেলিগ্রাম বক্সে জয়েন করো, এক এক করে মক টেস্টের সিরিজ নেক্সট উইক থেকে আমরা শুরু করব, ঠিক আছে। তো অল the best. আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে। আর ভালো করে প্রিপারেশান নাও, কারণ দু হাজার চব্বিশ তোমার জন্য সুবর্ণ সুযোগ। এই সুযোগ তুমি যদি হাতছাড়া করে দাও তাহলে কিন্তু পরে আবার কবে ভ্যাকেন্সি বেরোবে তার উপর ডিপেন্ড করে থাকতে হবে। সেদিনকে তোমার বয়স থাকতেও পারে, না থাকতে পারে, বা সেদিনকে তোমার বয়স থাকলেও হয়তো পড়াশোনার পরিস্থিতি থাকতেও পারে, না থাকতে পারে। তো কিছু কথা মাথায় রেখে পড়াশোনা করো, ভালো থাকো, অল the best. আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।